হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। কুল নাই কিনা নাই, অকুল দরিয়ার মাঝে যাই। কুল নাই কিনা নাই, অকুল দরিয়ার মাঝে যাই। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। কুল নাই কিনা নাই, অকুল দরিয়ার মাঝে যাই। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। খুব তাড়াতাড়ি বন্ধুরা হাজার জন সাবস্ক্রাইবার করে দেবেন। Thank you.